কলা খাবো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সবাই ভালো আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে সাতটা। তো এদিকে আমার ঠাকুরের পুজো টুজো সব হয়ে গেছে, আশিবাসি সমস্ত কাজ সেরে আমি ঠাকুরের পুজো টুজো দিয়েছি। এবার তুলবো ছেলেকে। তো এই দেখো আমার সন্ধান সব কমপ্লিট হয়ে গেছে। মেয়েটা একদিকে ঘুমোচ্ছে আর ছেলে তো ওর বাবার কাছে ও ঘরে ঘুমোচ্ছে। তো ওকে নিয়ে আসবো। এবার ছেলেটাকে তুলতে হবে। তুলতে অনেক রকম সমস্যা জানো তো, প্রথমে কাঁদবে, তারপরে বলবে ঘুমোবো, তারপরে নামবে, অনেক রকম জ্বালা জানো তো ছেলেকে তুলতে সকালবেলাটা। সেই জন্য আমাকে ভোর থেকে উঠতে হয়। ওর পেছনে মিনিমাম পনেরো মিনিট তুলতে সময় লাগে। তো সেটাই বলছি যে এবার ছেলেকে তুলবো, ভীষণ কষ্ট হবে, চলো। তো আজকের অবস্থা দেখো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। যাই হোক চলো। এদিকে দেখো ছেলেকে আমি ব্রাশ করিয়ে দিয়ে বলছি ঘরে যা। তো এই ঘরে এসেছে, রীতিমতো মুখে চাপা টাপা দিয়ে ঘুমোচ্ছে।
মুখে ফুকে ঢাকা দিয়ে কেমন শুয়েছে।
দেখো
আমি ঘুমাবো না।
আর মুখে ফুকে চাপা দিয়েছিস কেন?
আর যাও তো তুমি,
তুই চুপ কর, অট। কোথা মুখে ফুকে ঢাকা দিয়ে কোথায় যাবো?
তুমি যাও না, তুমি যাও, যাও না, তুমি যাও তো।
এই ছেলেটাকে নিয়ে আর পারি না, ঠান্ডাকালের জন্য আরও বিশেষ করে ব্রাশ করে এসে শুয়ে পড়েছে জানো তো। এদিকে আজকে ব্রেড আর জ্যাম নিয়ে যাবে। আর এদিকে দেখো দিশা উঠে পড়েছে, দিশা তুলছে এবার দাদাভাইকে। খেয়ে টেয়ে আবার শুয়ে পড়েছে কম্বলের ভেতরে, কিছুতেই রেডি হবে না। সেই জন্য দুজনে মিলে লেগেছি, দিশা তুই ওইদিকে টান, আমি এদিকে টান, যে কে ধরে রেখেছে জানো তো। এই দেখো আবার হাসছে দাঁত বার করে, ছেলেটা এত বদমাইশ। তো কি ওই বা কী করবে তাই না, ঠান্ডার মধ্যে একটু যদি বেলার দিকে স্কুলটা হতো ভালো হতো, কিন্তু আটটার মধ্যে পৌঁছে যেতে হবে, মানে সকাল সাতটা থেকেই ধরো খেতে পটি করতে ওর তো সময় লাগে তাই না। তো এই দেখো ওকে মারছে বলে ওর মুখটা দেখো কেমন হয়ে গেল। এদিকে তারপর হামি খেয়ে নিচ্ছে দাদাভাইয়ের, বলছে হামি দিয়ে দাও একটা, দাদাভাইকে বকেছো যখন। এদিকে আমরাও খাবো একটু ব্রেড আর চা, তো সকালে জমে যাবে বেশ তাই না। একটু আজকে একটু দুধ চাই করেছি, ব্রেড আছে বলে। তো এই ঘরটা এত সুন্দর রোদ্দুর লাগে না, তোমাদের সব দিন হয়তো আমি বলি ব্লকে, তো কি বলো তো রোদ্দুরটা এত সুন্দর গায়ে লাগে সকাল সকাল, তো বেশ ভালো লাগে। তো দুজনেই বসেছি খাওয়ার জন্য।
ভাত খাবো, তারপরে দুধ খাবো। ঠিক আছে।
এয়ারটেল এয়ারটেল এয়ারটেল।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে ও কী করছে, তো ফোন নিয়ে ভালোই রগর করে, তাই না? এদিকে দেখো কাটাপোনা মাছ এনেছে আজকে বাজারের মধ্যে, শুধু মাছই নিয়ে এসেছে আর কিছু বরবটি। তো সেই মাছগুলোই ভেজে নিচ্ছি আর সবজিও কেটে রেখেছি। চলো রান্নাটা ফটাফট করে নেই। এদিকে মেয়ে দেখো এ ঘরে নিয়ে চলে এসেছি মেয়েকে। মেয়ে হচ্ছে একটু লেখাপড়া করবে, ও তো লেখাপড়া কোথা শুনে খাতা পেন নিয়ে বসে পড়লো। আগডুম বাগডুম আগডুম বাগডুম নয়, ও এ এ লিখতে জানে আর ওয়ান টু লিখতে জানে, এই দুটো সারাক্ষণ লিখবে আর গবড়াবে, এইসবই করবে জানো তো।
কলা খাবি? পড়ে যাবি ওইদিকে।
যাই হোক, ওরও একটু হাতটা চললো।
নে, একটা নাও।
বানানা দুটো নিয়েছি।
হুম, একটা দাদা ভাই খাবে, রাখো।
বানানা আর নিচে খোলা।
তারপরে দেখো মেয়েকে রেডি করে দিয়েছি স্কুল যাওয়ার জন্য, ব্যাগে টিফিন বক্স পুরে দিয়েছি। আর এদিকে দেখো উপরে গেছিলো, উপর থেকে ফল নিয়ে এসেছে, দেখো কুল নিয়ে এসেছে, আপেল, লেবু, সমস্ত রকম ফল নিয়ে এসেছে। মানে উপরে গেলে কিছু না কিছু ওকে নিয়ে আসতেই হবে, নিয়ে না আসলেও আসবেই না কিছুতে, যদি ভুলে যায় কোনো সময় আবার ছুটে যাবে, এটা দাও ওটা দাও বলে নিয়ে আসবে। তো আজকে ফল দিয়েছে, কি খুব খুশিতে আসছে। কুল খেতে ভীষণ ভালোবাসে, অলরেডি কুল খাওয়া হয়ে গেছে স্নানের আগেই, তো সেটাই বলছি। তো যাই হোক চলো এদিকে চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে, ওকে দিয়ে স্কুল দিয়ে এসে তোমাদের সঙ্গে কী রান্না করছি সেটা একটু শেয়ার করে নেই। কথা বলতে বলতে তো ভুলেই গেলাম কি রান্না হয়েছে, তো আমিও ভুলে গেছি কি রান্না করেছি। চলো এদিকে আছে গরম গরম ভাত, আর এদিকে লাউ শাকের চচ্চড়ি করেছি, আর ভাজা মাছ করেছি, কারণ ওরা বলেছে, মানে ওর বাবাও বলেছে যে আজকে ভাজা মাছ খাবো সবাই। তো আর এদিকে আছে উচ্ছের তরকারি, উচ্ছে বড়ি কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি, বেগুন দিয়ে, আর এদিকে আছে ভেন্ডি আলু ভাজা। ব্যাস আজকের এই সিম্পল মেনু হয়েছে আমাদের। তো যাই হোক এবার ছেলেকে নিয়ে চলে আসলাম বাড়িতে। তো এই যে দেখো একে চকলেটটা দিয়েছি, দেখো ওর মনটা খুশি খুশি হয়ে গেল, গার্ডেন গার্ডেন হয়ে গেল। তো গাড়ির মধ্যে একটা চকলেট দেখি পড়ে আছে, সেটাই মানে আসার সময় মানে গাড়ি থেকে নেমে আসার সময় বলছি এটা মনে মনে ভাবছি যে এটা নিয়ে যাই, ওকে দিলেও ভীষণ খুশি হয়ে যাবে। দেখেছো যেটা ভাবা সেটাই হলো। তো ওকে দিয়েছি, ও ভীষণই খুশি হয়ে গেছে। তো একটা সামান্য চকলেট পেলেই বাচ্চারা কত খুশি হয়ে যায়, তাই না? আসার সময় আমি কোনোদিন আড়ি করে যে মা কিছু কিনে দাও, আবার দাঁড়াবো, আবার নামবো, আবার চাপবো, উঠবো, অনেক ঝামেলা। তো সেই জন্য মাঝে মাঝে কিনে দিই, বলে বারে বারে, তো সেই জন্য। এদিকে দেখো জামা কাপড়গুলো নিয়ে ছাদ থেকে নিয়ে আসছি, সিঁড়ি দিয়ে নামছি। আর আজকে না দিশাকে আনতে যেতে হবে, কারণ দিশার বাবা ফোন করেছিল, ওর বাবার আসতে একটু দেরি হবে, ওর বাবা একটু মলে উঠবে তেল তেল আনার জন্য, মানে রান্নার তেল। তো সেই জন্য আমি বেরিয়ে পড়লাম মেয়েটাকে আনতে, কারণ ওর বাবার একটু দেরি হবে। এই যে চলে আসছি মাঠে, দেখো খেলছে বলে মাঠ দিয়ে আর ঢুকলাম না, এই সাইড দিয়েই ঢুকছি। এই সাইডে মানে এদের রান্না হয় স্কুলের, এই যে স্টোভ প্রেশার কুকার সব পড়ে আছে তো এইখানটায়। তো আন্টি এই যে বার করে দিচ্ছে, ও রেডি করে রেখেছে সব কিছু, তো রীতিমতো বেরিয়ে পড়ছে।
তো যাই হোক, এইদিকে দেখো মেয়েটাকে নিয়ে চললাম দু ভাই বোনে। দেখো রাস্তায় এদেরকে নিয়ে যেতে পারি না, এত বদমাশি করে দুইজনে আর কি। আর মেয়েদের জীবনটা ভীষণই অদ্ভুত, কেন বলো তো? এই যে সকাল থেকে কাজ করছি, ভাবছি একটু বসবো, কোনো টাইমটাই আমি বসার সময় পাচ্ছি না। এমনই এটা নয় এটা, ছেলেকে নিয়ে এসে কাচাকাচি করলাম, কাচাকাচি করে ছাদে মিলে দিয়ে আসলাম, কারণ সকালবেলাটা কাচা যায় না। পাঁচটার সময় ঘুম থেকে উঠলে অত অন্ধকারের মধ্যে কী কাচবো বলো তো, রাত্রিই ধরো তখন তখন কাচতে পারি না, তো রীতিমতো দুপুরেই তখন কাচতে হয়। তো কেচে মিলে দিয়ে আসতে না আসতেই তো আবার মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেল। চলো ব্যাগের মধ্যে কী দিয়েছে আজকে, দেবে খিচুড়ি। আজকে বৃহস্পতিবার, তোমাদের একটা কথাই বলতে ভুলে গেলাম, আজকে আমাদের নিরামিষ নয়, নিরামিষ কেটে গেছে। তো নিরামিষ কেটে গেছে মানে মাছ টাছ তো হবেই, বৃহস্পতিবার কোনো রোগ চোখ নেই, তো সেই জন্য মানে পৌষ পার্বণ চলে গেছে, আমাদের নিরামিষও কেটে গেছে। এদিকে দেখো খিচুড়ি আর ডিম সেদ্ধ দিয়েছে, এই যে গরম গরম খিচুড়ি, কোনো দিন ভালো হয় কোনো দিন ভালো হয় না, এই আর কি। তো যাই হোক, এদিকে ওর বাবাও চলে আসছে, দেখো এই দেখো, তো তেল নিয়ে এসেছে, বলেছিলাম যে তেল নিয়ে আসতে, সেটাই তো এই যে তেল নিয়ে এসেছে মল থেকে। আমরা যে দোকানে সদাই খাই ওই দোকানে মানে তেলটা ছিল না, প্যাকেট তেল, সেই জন্য মলে উঠে তেলটা নিয়ে আসতে হলো। আমাদের বাড়ির পাশেই মল, অসুবিধা নেই, তো আসার পথে নিয়ে নেয়। তো যাই হোক, চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। আর ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে দিও। চলো আজকের মতো এইটুকুই, চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।